নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অনেক ভাই ভুল ধারণা লালন করেন যে ইসলাম কেবল ভাবগম্ভীর ব্যক্তিত্ব নির্মাণের শিক্ষা দেয়, যেখানে হাস্যরসের কোনো স্থান নেই। প্রিয় ভাই, ইসলাম প্রকৃতির ধর্ম। এই দিন মানুষকে অস্বাভাবিক অযৌক্তিক কোনো নির্দেশ দেয় না। ইসলামের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর কোনো অংশ মানুষের সহজাত প্রবৃত্তির সঙ্গে সাংঘর্ষিক নয়। ইসলাম কেবল মানবীয় প্রবৃত্তিগুলোর জন্য কিছু নিয়ম ও সীমানা ঠিক করে দেয়। হাসি ও রসিকতা মানুষের সহজাত প্রবৃত্তির অংশ। ইসলাম এটিকে অস্বীকার করে না, তবে কিছু নিয়মনীতি ঠিক করে দেয় যাতে তা মানুষের জন্য ক্ষতিকর না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম পরস্পরের সাথে রসিকতা করতেন, তবে তা কখনও বৈধতার সীমা লঙ্ঘন করত না। সুনানে তিরমিজিতে বর্ণিত একটি সাহিহ হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একদিন সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা তুদাইবুনা, হে আল্লাহর রাসূল, আপনি আমাদের সাথে রসিকতা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী লা আকুলু ইল্লা হাক্কান, আমি কেবল সত্য কথাই বলি। এই হাদিস থেকে বোঝা গেল রসিকতা করতে গিয়ে মিথ্যা কথা বলা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিকতা করতেন, কিন্তু রসিকতা করতে গিয়ে কখনো মিথ্যার আশ্রয় নিতেন না, কারো মনে কষ্ট দিতেন না, কাউকে ছোট করতেন না। কেবল নির্মল হাস্যরসের মাধ্যমে আনন্দ লাভ করাই ছিল এই রসিকতার উদ্দেশ্য। সিরাতের উপর চোখ বুলালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্মল রসিকতার অনেক দৃশ্য আমরা দেখতে পাই। সুনানে তিরমিজিতে বর্ণিত একটি সাহিহ হাদিস এসেছে, একবার জনৈক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরোহণের জন্য একটি উট চাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিকতা করে বললেন, ইন্নী হামিলুকা আলা ওয়ালাদিন নাকা, ঠিক আছে, আমি তোমাকে একটি উটনির বাচ্চা দেব। লোকটি বলল, হে আল্লাহর রাসূল, উটনির বাচ্চার উপর আমি কি করে সাওয়ার হব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহাল তালিদুল ইবিলা ইল্লান নুক, বড় উট কি তবে উটনির বাচ্চা নয়?